আর মুক্তিযুদ্ধের ছবি, যেটা আলম ভাই বললো, চলচ্চিত্রের হলগুলোতে মুক্তিযুদ্ধের ছবি খুব কম চলে আমাদের দেশে। হ্যাঁ, চলে, কিন্তু এখন ডিজিটাল যুগ, ঘরে ঘরে সিনেমা হল, হাতে হাতে সিনেমা হল। হয়তো বা হলে না দেখলেও দেখবেন যে একটা দর্শক শেষ সময় কিন্তু ছবি দেখে, যদি ছবি ভালো হয়। আর মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটের ছবি, এটা আমাদের জাতির, দেশের ছবি, ভালো চলুক, সবাই দেখুক, আমরাও দেখবো। ছবির জন্য শুভকামনা রইল, পরিচালকের জন্য, আর্টিস্টের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।
এবারে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করব আমাদের পরিচালক সমিতির নির্বাহী সদস্য জনাব হাবিবুল ইসলাম হাবিব ভাইকে, শ্রদ্ধেয় বড় ভাইকে অনুরোধ করব আমার এই সিনেমা সম্পর্কে দুটি কথা বলার জন্য।
সম্মানিত সুধী, উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার মানে অগণিত অনেক সাংবাদিক ভাই বন্ধুরা, আজকে একটি সিনেমা মিট the press. তো এই সিনেমাটি আমাদের ভাই শফিউল আজম বানিয়েছেন। আমার রানা ভাই বলেছেন আপনার মধ্যে একটা উন্মাদনা, মানে জোশ আছে বলেছেন। আসলে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে যে ছবিটি উনি বানিয়েছেন, এই আলম ভাই চলে এসেছেন, আলম ভাইকে আসবার জন্য অনুরোধ করছি। আসেন আলম ভাই। নির্মাতা শফিউল আজম তার এই জার্নির কথা বলেছেন, অনেক কষ্ট। আপনারা যারা আজকে মিডিয়া প্রতিনিধিত্ব করতে এসেছেন, ছবিটা কভার করতে এসেছেন, ছবির এই জার্নিটা যদি, এই কষ্টের কথা যদি আপনারা চমৎকার ভাবে তুলে ধরেন আন্তরিকভাবে, তাহলে কিন্তু এই ছবিটি মানে দেশের সকল মানুষের কাছে এর নাম, এর সুনাম যদি পৌঁছে দেন আপনারা, তাহলে কিন্তু আগামী শুক্রবারে এই ছবিটি দেখবার জন্য অনেক অনেক মানুষ জড়ো হবে। এবং আপনারা যদি ছবিটির হাইপটা তুলে দেন, তাহলে শুধু এই পরিচালকের উপকার হবে না, আমাদের ইন্ডাস্ট্রির উপকার হবে। চলচ্চিত্রে এখন একটু মানে খারাপ বলবো না, একটু আকাল অবস্থা যাচ্ছে। তো এই অবস্থাটা উত্তরণের জন্য আপনারা যদি পাশে থাকেন, সাথে থাকেন, তাহলে কিন্তু চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
হাবিব ভাইকে, হাবিব ভাই আমার অনেক প্রিয় মানুষ, দেখা হলে খুব সুন্দর করে হাসি দিয়ে কথা বলে, আমাকে অনেক ভালোবাসেন, আমি যতদূর জানি। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শামসুল আলম ভাই, প্রযোজক সমিতির সাবেক সেক্রেটারি এবং ফিল্ম ক্লাবের সাবেক সেক্রেটারি, সাবেক প্রেসিডেন্ট, সরি, ভাইয়ের উপস্থিতি আমাদেরকে আরো আনন্দিত করবে। এবারে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক জনাব দেওয়ান নাজমুল ভাইকে।